করবেন না। জাতীয়তাবাদী ছাত্র দলের যারা সাবেক নেতা, mymensingh দক্ষিণ জেলা বিএনপির সকল ইউনিটে আপনাদেরকে মূল্যায়ন করা হবে, আপনাদেরকে যথোপযুক্ত সম্মানজনক দিয়ে আপনারা যেন রাজনীতি করতে পারেন সেই পথ আপনাদের জন্য খোলা থাকবে। আমাদের দক্ষিণ জেলা বিএনপি সংগ্রাম জাতীয়তাবাদী যুবদল mymensingh দক্ষিণ জেলা একদিনের জন্য কারোর সঙ্গে আপোষ করে নাই। mymensingh দক্ষিণ জেলা যুবদল আঠাইশে অক্টোবরের পরে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাক্ষী আছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাক্ষী আছেন বিএনপির বহু নেতা কর্মী হাসিনার ভয়ে দল নিয়েছে জাতীয়তাবাদী যুবদল এবং অঙ্গ সংগঠন এই রাস্তায় ছিল, এই রাজপথে ছিল। আমাদের কোন নেতা নাই, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান।
আপনারা কেন জানি ভুলে যান।
উনি বলেছেন এই স্লোগানের রাজনীতি, ব্যানার ফেস্টুনের রাজনীতির দিন চলে গেছে, ওই দিন এখন নাই। আমাদেরকে গতকালকে উনি মনে করিয়ে দিয়েছেন, আগামী ইলেকশনের যুদ্ধ হবে ইন্টারনেটের যুদ্ধ। এই স্লোগান ছবি দেখাইলে কি লাভ, এই ব্যানার দেখাইলে কি লাভ? উনি কালকে যে আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিলেন মনোনয়ন প্রত্যাশীদেরকে, উনি কিন্তু কাউকে মনোনয়ন দেওয়ার জন্য ডাকেন নাই, উনি আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডেকেছেন। ঐক্যের কোনো বিকল্প নাই, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই মনোনয়ন নেওয়ার জন্য যাদেরকে ডেকেছেন সবাই বিএনপির নেতা না, সেখানে যুবদলের নেতাও আছে, সেখানে অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারাও ছিল। আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা যারা যারা যুবদল করেন, আপনারাও আমাদের সমানই ভোটের অধিকার রাখেন। আমাদের ভোটের যে দাম, আপনাদের ভোটেরও একই দাম। সেই কথাটাকে মনে রাখতে হবে। শুধু শুধু অযথা হইচই করে রাজনীতি করা যাবে না। কঠিন দিক নির্দেশনা। আমরা কথায় কথায় বলি, বিগত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জেল কেটেছি, অমুক করেছি, তমুক করেছি। আমরা সবাই জানি এখানে কে কে জেল কেটেছে, কার ত্যাগ কতটুকু। বারবার একই কথা বলার কোনো যুক্তি নাই। আমিও জেল কেটেছি, লাভ কি বলে এখন? এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে আগামী ইলেকশন কিভাবে হবে। আমাদের নেতা বারবার এই গত পাঁচই আগস্টের পর থেকে আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, আগামী ইলেকশন হবে বাংলাদেশের ইতিহাসে। তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছেন গতকালকে ওনার ফ্যামিলি ত্যাগের কথা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের কথা। তার থেকে কি বেশি ত্যাগ আপনারা স্বীকার করেছেন? খালেদা জিয়ার ছয় বার, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছয় বার মরে যাওয়ার উপক্রম হয়েছিল। উনি মারা যেতে পারতেন ছয় বার। আমরা কয়েকবারই ফেসবুকে পেয়েছি যে খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। দেখেন নাই আপনারা? উনি কেন দেশের বাইরে যান নাই? শুধুমাত্র আপনাদের জন্য উনি দেশ ত্যাগ করেন নাই। এই বাংলাদেশের মানুষকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার জন্য, মানুষকে ঠিক রাখার জন্য, হাসিনার রাও থেকে মুক্ত রাখার জন্য উনি এই বাংলাদেশ ছেড়ে যান নাই। আমাদের জন্য উনি বাংলাদেশে রয়ে গিয়েছেন, বাংলাদেশের মানুষের জন্য উনি বাংলাদেশে রয়ে গিয়েছেন।